জিয়াগঞ্জ থানায় টোটো চুরি চক্রের পর্দা ফাঁস, উদ্ধার এগারোটি চোরাই টোটো। টোটো চুরির ঘটনায় এক বড় সাফল্য অর্জন করল জিয়াগঞ্জ থানার পুলিশ। অভিযান চালিয়ে পুলিশ মিঠুন শেখ ওরফে রাহুলকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিঠুন শেখ গুরুত্বপূর্ণ তথ্য দেয়, যার ভিত্তিতে আরও চার অভিযুক্তকে গ্রেফতার করা হয়। আমিনুল ইসলাম, গ্রাম সধিকা ডিয়ার, থানা জলঙ্গি। সেলিম শেখ, গ্রাম গোকুলপুর, থানা মুর্শিদাবাদ। গোলাম কিবরিয়া, গ্রাম কারায়া, থানা সাগরদিঘি। আসাদুল শেখ, গ্রাম চাওয়াপাড়া, শেখ আলিপুর, থানা লালগোলা। অভিযুক্তদের জলঙ্গি, লালগোলা ও সাগরদিঘি থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়।
আমরা ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে একটা কমপ্লেন পাই যে কোনো এক ভদ্রলোক তার একটা টোটো হারিয়ে যায়। তো এই তথ্যের ভিত্তিতে আমরা তদন্তে নামি। তদন্তে নামার পরে আমরা যে আমাদের গোটা শহর জুড়ে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলোকে সার্চ করতে থাকি। সার্চ করার ফলে আমরা প্রথমে একজনের সন্ধান পাই যার নাম মিঠুন শেখ ওরফে রাহুল, যার বাড়ি হচ্ছে লালগোলা। তো একে আমরা যখন ডিটেন করি, ডিটেন করার পর এই ব্যক্তি স্বীকার করেন যে হ্যাঁ, ওই চুরির সঙ্গে যুক্ত আছে, এবং সাথে সাথে সে একজনের নাম প্রকাশ করে যার নাম সেলিম। তো এই সেলিম আবার আরেক, যার বাড়ি লালবাগ, সে আবার আরেকজনের নাম প্রকাশ করে যার নাম হচ্ছে গোলাম কিবরিয়া, এর বাড়ি সাগরদিঘি। এবার গোলাম কিবরিয়া আবার আরো দুজনের নাম রিভিল করে, তাদের নাম হচ্ছে আসাদুল এবং আমিনুল। এই যে সেলিম এ বিক্রি করতো বা এ হেল্প করতো গোলাম কিবরিয়াকে, যার বাড়ি সাগরদিঘি। এ কি করতো, এই বহরমপুর, লালবাগ, মুর্শিদাবাদ, জলঙ্গি এই এরিয়া থেকে টোটোগুলোকে চুরি করতো। চুরি করে ধুলিয়ান, সাগরদিঘি, জলঙ্গি এই এরিয়াতে এগুলোকে সেল করতো। সেল করার পরে করার জন্য একে হেল্প করতো কে? আসাদুল এবং আমিনুল, এরা হেল্প করতো জলঙ্গি, সাগরদিঘি এই এরিয়াতে। এবং আমরা এখনো অবধি টোটাল জলঙ্গি থেকে নটা এবং লালগোলা থেকে দুটো, টোটাল এগারোটা এখনো অবধি রিকভার করেছি। আমাদের টিম এখনো ফিল্ডে আছে, সেখানে আরো চারটে জলঙ্গিতে এখনো আরো চারটে তারা পেয়েছে, সেগুলো নিয়ে আসছে এবং আমরা এদেরকে ডিটেইন করেছি এবং পিসি রিমান্ডে পাঠিয়েছি দশ দিনের জন্য। এবং আশা করি এরপরে আরো অনেক বেশি টোটো আমরা রিকভার করতে পারবো। এবং এরা নিজেরাই স্বীকার করেছে যে মোর দ্যান ফর্টি বা ফিফটি, ইভেন এরা নিজেরাই সংখ্যা বলতে পারছে না, মোর দ্যান ফর্টি আর ফিফটি এরা চুরি করেছে এখন অব্দি এরা জানাচ্ছে। এই বললাম যেটা একটা র্যাকেট, একটা মানে অর্গানাইজড ক্রাইমের মতন, এটা একটা র্যাকেট সিস্টেম, চেইন সিস্টেমে কাজ করতো। এক কেউ হেল্প করতো, কেউ ইনফরমেশন দিত, কেউ হয়তো আশেপাশে এরিয়া দেখতো, কেউ হয়তো একজনকে সেল করতো, সেই চ্যানেল সিস্টেমে গিয়ে এটা আলটিমেট একটা ডিসপোজ হতো। টোটোগুলো ছিল সেগুলো তো নাম্বারিং সিস্টেম প্রপারলি ছিল না, তো এরা যেটা টার্গেট করতো, হয়তো দেখা গেল কোথাও একটা ফাঁকা টোটো দাঁড়িয়ে আছে, দেখলো কোনো মালিক নেই সেখানে, এই তখন এই টোটোগুলোকে এরা টার্গেট করে নিয়ে যেত।
এই সমস্ত
আপাতত আমরা তো আজকেই ডিটেন করেছি আর পিসিতে নিয়েছি, এই বিভিন্ন তথ্য আরো যদি বেরিয়ে আসে তার জন্যই। আপাতত আমরা এটুকুই জানতে পেরেছি যে এরা মনিটারি পারপাজেই এগুলো সেল করতো, আপাতত এটুকুই জানতে পেরেছি আমরা।
অ্যারেস্ট কবে কবে করা হয়েছিল?
মোটামুটি আজকেই করা হয়েছে।
এদের কি
রিমান্ড চেয়ে কোর্টে পাঠানো হচ্ছে।
হ্যাঁ, দশ দিনের জন্য আমরা প্রেয়ার পাঠিয়েছি।
এটা কত?
আপাতত আমি বললাম যেটা ফোর্থ এপ্রিল তো আমাদের কাছে ফার্স্ট এই থানার আন্ডারে কেস রেজিস্টার হয়। তো ওয়ান কেসের নাম্বার হচ্ছে একশো সাতাশ পঁচিশ। তো আপাতত এটাই আমাদের ফার্স্ট কোনো কমপ্লেন ছিল, এর আগে হয়েছে কিনা এরপর আমরা ফার্দার ইনভেস্টিগেশনের মধ্যেই জানতে পারবো।
এখনো প্রিলিমিনারি
ওটা এখনো অবধি আমি যেটা বললাম জলঙ্গি, সাগরদিঘি, লালগোলা এই এরিয়াটা আমরা এখন সন্ধান পেয়েছি, ইনভেস্টিগেশনের ভিত্তিতে আমরা জানতে পারবো।
জানতে পারছেন?
আশা করছি আছে এবং এরা আস্তে আস্তে রিভিল করছে, আশা করি অবশ্যই আমরা খুবই আশাবাদী।
মানে অ্যারেস্টের সংখ্যা বাড়তে পারে স্যার আপনার।